আপনার এবং আমার ভালো কাজের উপহার হিসেবে মহান আল্লাহ তাআলা জান্নাত এবং জান্নাত নির্ধারণ করবে। তাই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় ভালো কাজ করার চেষ্টা করব, বিশেষ করে কখনো কোনো অন্যায় করব না, মহান আল্লাহর দেওয়া বিধানগুলো মেনে নিব। হয়তো পরকালটা আমাদের সুখর হবে, আর যদি বিধানগুলো মেনে নিতে না পারি তাহলে পরকালটা আমাদের জন্য খুব কষ্টের হবে। এখানে প্রায় কোটি কোটি মানুষের কবর, অগণিত কবর। আপনারা যারা পুরান ঢাকার মানুষ অনেকে এখানে আসেন বিভিন্ন সময়, অনেকেরই পরিবার, আত্মীয় স্বজন, প্রিয়জন এখানে সমাহিত করা আছে। দেখুন, যেহেতু শুক্রবার থাকার কারণে এখানে অনেকেই আসছেন, প্রিয়জন পরিবার যারা সমাহিত হয়েছে তাদের কবর জিয়ারত করার জন্য। এটা হচ্ছে দোতলা আজিমপুর কবরস্থান, যেহেতু আধুনিকায়ন করা হয়েছে, তারপরে হচ্ছে অবস্থা। পুরো সাইডটা দেখা যাচ্ছে, এখানে অনেকেই আসছেন। দেখুন, অনেকে দেখা যাচ্ছে, এটা আমি একটু আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। বিভিন্ন স্থান থেকে অনেকে আসছেন। অনেক পুরাতন একটি কবরস্থান আমাদের ঢাকা শহরে, বিশেষ করে পুরান ঢাকায়। এখানে অনেকে আসছেন, প্রিয়জন, বাবা মা, পরিবার, অনেক সদস্য যাদের মারা গেছে তারা জিয়ারত করার জন্য। বন্ধুরা, এখনও যাদের সময় আছে, আমরা যারা বিভিন্ন পাপ কাজে লিপ্ত আছি বা বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত আছি, খারাপ কাজগুলো, তো সেগুলো আমরা পরিহার করে দিনের পথে আসি, মহান আল্লাহ তাআলার বিধানগুলো মেনে চলার চেষ্টা করি। দেখুন, আপনার আমার জিন্দেগি হয়তো ক্ষণস্থায়ী, কিন্তু দীর্ঘস্থায়ী একটি জিন্দেগি পড়ে আছে, সেটা চিন্তা আমরা করি। তো দেখুন, অনেকেই আছেন এখানে, বিভিন্ন স্থান থেকে অনেকে আসছে, ধ্যানমগ্নে এখানে অনেকে জিয়ারত করতেছে। অনেকের বাবা, অনেকের মা, অনেকের প্রিয়জন, অনেকের আত্মীয় স্বজন, অনেকে খুব কাছের লোক, যাদেরকে এক মুহূর্ত না দেখলে অনেকের মনটা ভালো থাকতো না। এখন আজকে মৃত্যুর পর তাদেরকে এই আজিমপুর কবরস্থান বা অন্যান্য অনেক কবরস্থানই আছে যাদেরকে সমাহিত করা হয়েছে। তো বিষয়গুলো অনেকটা কষ্ট লাগতেছে। তো যাই হোক, নিজ নিজ অবস্থান থেকে আপনারা নিজস্ব যে আমরা খারাপ কাজগুলো পরিহার করি, সেটাই চেষ্টা করব। তোরা এখনও যাদের আমাদের সময় আছে, বা আপনি আমি জানি না যে আমাদের এখন পৃথিবীতে কতদিন বাঁচবো, কত সেকেন্ড বাঁচবো, সেটা আমরা জানি না। আমি আপনাদের আজিমপুর কবরস্থানে একটু ক্ষুদ্র অংশ দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যারা যেই পজিশনে আছেন, মহান আল্লাহ তাআলার সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ। তো আপনারা ভালো কাজের মাধ্যমে নিজেদের আখিরাতকে ভালো পর্যায়ে নিয়ে যাবেন, সেই দোয়াটাই করি। আপনারা আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।